আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের গুচ্ছ ভর্তি পরীক্ষা কবে থেকে শুরু হবে অনেকেই অপেক্ষা ছিলে। ফাইনালি গুচ্ছ ভর্তি পরীক্ষা কবে শুরু হবে তার ডেট প্রকাশ করেছে। কোন ইউনিটে কত তারিখে ভর্তি পরীক্ষা হবে তো আজকের এই ভিডিওতে তোমাদের জানিয়ে দেব। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে সাধারণ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গুচ্ছ ভর্তি পরীক্ষা আগামী পঁচিশ এপ্রিল থেকে শুরু হবে। তিন ইউনিটের এই ভর্তি পরীক্ষা শেষ হবে আগামী নয় মে। পনেরো জানুয়ারি রাতে গুচ্ছ ভর্তি পরীক্ষার তারিখ নির্ধারণে আয়োজিত সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের গুচ্ছ ভর্তি পরীক্ষার সভা শেষে the daily ক্যাম্পাসকে এ তথ্য নিশ্চিত করেছেন দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের গুচ্ছ ভর্তি পরীক্ষার আয়োজক কমিটির আহ্বায়ক ও মওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর আনোয়ারুল আজিম আখন্দ। তিনি জানান, আগামী পঁচিশ এপ্রিল সি ইউনিট অর্থাৎ ব্যবসায় শিক্ষা শাখার ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। দোসরা মে বি ইউনিট এবং নয় মে বিজ্ঞান অর্থাৎ এ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভর্তি বিজ্ঞপ্তি, আবেদন ফিজ সহ অন্যান্য বিষয় পরবর্তীতে পরবর্তী সভা করে এই সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হবে। তো এই ছিল গুচ্ছ ভর্তি পরীক্ষা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে গুচ্ছ ভর্তি পরীক্ষা কবে থেকে শুরু হবে তা তোমাদের জানিয়ে দিলাম। তো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।